এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সাত সকালে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল কিয়েভ, নিহত এক। পানি বন্ধ করে গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এইচ আর ডব্লিউ। সুদানের আরএসএফ বাহিনীকে অস্ত্র দেবে না আরব আমিরাত, যুক্তরাষ্ট্র। বাইডেনের আমলে এক বছরে দুই লাখ সত্তর হাজার অভিবাসন প্রত্যাশী তাড়িয়েছে যুক্তরাষ্ট্র। এর আগেও রাশিয়ার ইউক্রেনে আক্রমণ করা উচিত ছিল পুতিন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার আগে একটা ধাক্কা খেলেন ট্রাম্প। ভারতে পার্লামেন্টের চত্বরে হাতাহাতির ঘটনায় আইসিইউতে দুই। সাত সকালে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল কিয়েভ, নিহত এক। ইউক্রেনের রাজধানী কিয়েভে আজ শুক্রবার সকালে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ক্রমিক রুশ হামলায় কিয়েভ কেঁপে ওঠে। একের পর এক প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যায়। কিয়েভের আকাশে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। কিয়েভে রুশ হামলায় অন্তত একজনের নিহত হওয়ার তথ্য তাৎক্ষণিকভাবে পাওয়া গেছে। প্রাথমিক তথ্যের বরাতে কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পোপকো বলেন, শুক্রবার সকালে ইউক্রেনের রাজধানীতে আটটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত একজন নিহত হয়েছেন। সেরহি পোপকো আরো বলেন, সকালের এই ক্ষেপণাস্ত্র হামলার কিয়েভের বিভিন্ন স্থানে আগুন ধরে যায়। হামলায় একটি অফিস ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভে হামলা চালাতে রুশ বাহিনী হাইপারসনিক কিনঝাল ক্ষেপণাস্ত্র ও ইস্কান্দার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে জানান সেরহি পোপকো। কিয়েভের সামরিক প্রশাসনের বরাতে বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়, স্থানীয় সময় সকাল সাতটার দিকে এই হামলা চালানো হয়। পানি বন্ধ করে গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এইচ আর ডব্লিউ। পানি সরবরাহ ব্যবস্থা বন্ধ করে ফিলিস্তিনের গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ তুলেছে হিউম্যান রাইটস ওয়াচ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই অভিযোগ তোলে মানবাধিকার সংস্থাটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, প্রকাশিত নতুন প্রতিবেদনে নিউ ইয়র্ক ভিত্তিক এই মানবাধিকার সংগঠনটি আন্তর্জাতিক সম্প্রদায়ের লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা আরোপ করার আহ্বান জানিয়েছে। এইচ আর ডব্লিউর প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত সময়ে ইসরায়েল কর্তৃপক্ষ গাজায় জরুরি পরিস্থিতিতে টিকে থাকতে প্রয়োজনীয় ন্যূনতম পরিমাণ পানীয় সরবরাহ করতে দেয়নি। শুধু এ কারণেই উপত্যকাটির হাজার হাজার মানুষ মারা গেছে, ছড়িয়ে পড়েছে নানা ধরনের রোগ। এইচ আর ডব্লিউ বলছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় এমনকি ন্যূনতম এই পরিমাণ পানীয় জোগাড় করা সম্ভব হচ্ছে না। গাজাবাসীদের আওতাধীন এলাকায় থাকা পানি সরবরাহের প্রায় পুরোটাই পান অযোগ্য। সুদানের আরএসএফ বাহিনীকে অস্ত্র দেবে না আরব আমিরাত, যুক্তরাষ্ট্র। সুদানে চলা গৃহযুদ্ধে আধা সামরিক বাহিনীগুলোকে অস্ত্র সরবরাহ করবে না বলে যুক্তরাষ্ট্রকে জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। হোয়াইট হাউসের বরাতে দুই মার্কিন আইন প্রণেতা গতকাল বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন। সুদানে আমিরাতের ভূমিকা নিয়ে দীর্ঘদিন ধরে ওই দুই আইন প্রণেতা সমালোচনা করে আসছিলেন। আমিরাতের পক্ষ থেকে এমন সময় যুক্তরাষ্ট্রকে প্রতিশ্রুতি দেওয়া হলো যখন কিনা মার্কিন কর্তৃপক্ষ সুদানের জন্য বিশ কোটি ডলার নতুন সহায়তা ঘোষণা করেছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে সুদানে গৃহযুদ্ধ চলছে।
এতে কয়েক হাজার মানুষের প্রাণ হারিয়েছে। সুদানে বিশ্বের ভয়াবহতম একটি মানবিক বিপর্যয় হয়েছে বলে মনে করা হয়। গতকাল যুক্তরাষ্ট্রের দুই আইন প্রণেতা বলেছেন, সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ তাদের সুদান বিষয়ক উদ্বেগকে আমলে নিয়েছেন, আর তাই দেশটির কাছে একশো বিশ কোটি মার্কিন ডলার মূল্যের মার্কিন রকেট ও ক্ষেপণাস্ত্র বিক্রি বন্ধে তারা যে উদ্যোগ নিয়েছিলেন সেখান থেকে সরে আসছেন। ওই দুই আইন প্রণেতার একজন সিনেটর ক্রিস ভান হলেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ডেমোক্রেটিক পার্টির সদস্য। গতকাল তিনি হোয়াইট হাউসের কাছ থেকে পাওয়া একটি চিঠি প্রকাশ করেছেন। ওই চিঠিতে বলা হয়, সুদানে সেনাবাহিনীর সঙ্গে লড়াইরত আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের সঙ্গে সম্পর্ক থাকার কথা নিশ্চিত করেছে আরব আমিরাত। বাইডেনের আমলে এক বছরে দুই লাখ সত্তর হাজার অভিবাসন প্রত্যাশীকে তাড়িয়েছে যুক্তরাষ্ট্র। গত অর্থ বছরে যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষ দুই লাখ সত্তর হাজার অভিবাসন প্রত্যাশীকে বিতাড়িত করেছে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের কয়েক সপ্তাহ আগে গতকাল বৃহস্পতিবার এমন তথ্য প্রকাশ করা হলো। ট্রাম্প অভিবাসন প্রত্যাশীদের বিতাড়িত করার হুমকি দিয়ে আসছে। বিতাড়িত হওয়া ব্যক্তিদের হিসাবটি বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শাসন মেয়াদে করা চূড়ান্ত বার্ষিক প্রতিবেদন। এই সংখ্যা গত দশকের যে কোনো সময়ের চেয়ে সর্বোচ্চ, এমনকি প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদের চেয়েও এই সংখ্যা সর্বোচ্চ। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক কর্তৃপক্ষ এক প্রতিবেদনে বলেছে, যুক্তরাষ্ট্র ছাড়তে বাধ্য হওয়া ব্যক্তিদের অধিকাংশই অবৈধভাবে দক্ষিণ সীমান্ত পাড়ি দিয়ে আসছিলেন। তাদের প্রায় এক তৃতীয়াংশ বিভিন্ন ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন, নয়তো ফৌজদারি অপরাধের অভিযোগের মুখে পড়েছেন। সেপ্টেম্বরের শেষ পর্যন্ত বারো মাসে বিতাড়িত হওয়া মানুষদের এই হিসাব তুলে ধরা হয়েছে। সময়টিতে ট্রাম্প তার নির্বাচনী প্রচার চালিয়েছেন। তার প্রচারে অভিবাসন প্রত্যাশী উল্লেখজনকভাবে গুরুত্ব পেয়েছিল। ট্রাম্প ইতিমধ্যে বলেছেন, আগামী বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর অভিবাসন প্রত্যাশীদের বিতাড়িত করতে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় অভিযান চালাবেন তিনি। আরও আগে রাশিয়ার ইউক্রেনে আক্রমণ করা উচিত ছিল পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, আরও আগে রাশিয়ার ইউক্রেনে আক্রমণ করা উচিত ছিল এবং যুদ্ধের জন্য আরও ভালোভাবে প্রস্তুত ছিল। বৃহস্পতিবার বছর শেষে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ইউক্রেনের কাছ থেকে দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করে রুশ সেনারা। এরপর থেকে রুশপন্থী শক্তি পূর্ব ইউক্রেনের সংঘাতে জড়িয়ে পড়েছে। এর প্রায় আট বছর পর পুতিন কিয়েভের দখলের চেষ্টা করেন। চার ঘন্টার সংবাদ সম্মেলনে পুতিন সিরিয়ার ক্ষমতাচ্যুত নেতা বাশার আল আসাদকে নিয়েও কথা বলেন। এছাড়া তিনি রাশিয়ার পারমাণবিক অস্ত্র নিয়ে আরও আগ্রাসী মন্তব্যের পাশাপাশি অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়েও কথা বলেন। Results of the year with Vladimir Putin নামের এই অনুষ্ঠান বৃহস্পতিবার রাশিয়ার প্রধান রাষ্ট্রীয় চ্যানেলগুলোতে সরাসরি সম্প্রচার করা হয়। পুতিন রুশ ফেডারেশনের মানচিত্র সহ একটি বড় নীল পর্দার সামনে হাজির হন, যাতে ইউক্রেনের কাছ থেকে ছিনিয়ে নেওয়া ভূখণ্ড যুক্ত করা ছিল। পুতিন সংবাদ সম্মেলনে দেশি বিদেশি সাংবাদিক ও বিভিন্ন পর্যায়ের ব্যক্তির কাছ থেকে আসা প্রশ্নের উত্তর দেন। তবে এসব প্রশ্ন নিয়ন্ত্রিত পরিবেশ করা হয়।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার আগে একটা ধাক্কা খেলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থিত একটি রাষ্ট্রীয় অর্থ বিল মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে পাশ হতে ব্যর্থ হয়েছে। কেন্দ্রীয় সরকারকে অর্থায়নের জন্য গতকাল বৃহস্পতিবার মার্কিন প্রতিনিধি পরিষদে আনা এই বিলের বিরুদ্ধে বেশ কয়েকজন রিপাবলিকান আইন প্রণেতা ভোট দিয়েছেন। এর মধ্য দিয়ে তারা বিলটি পাশে ট্রাম্পের আহ্বান উপেক্ষা করলেন। বিলটি পাশ হতে ব্যর্থ হওয়ায় আগামীকাল শনিবার থেকে দেশটির কেন্দ্রীয় সংস্থাগুলো কার্যক্রম আংশিকভাবে বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, যা শাটডাউন নামে পরিচিত। দ্রুত এগিয়ে আসা এই সরকারি শাটডাউন এড়ানোর ক্ষেত্রে কোনো সুস্পষ্ট পরিকল্পনা এখন পর্যন্ত মার্কিন কংগ্রেসের সামনে দেখা যাচ্ছে না। শাটডাউন হলো কেন্দ্রীয় সরকারের উপর নির্ভরশীল নানা কর্মসূচির মারাত্মকভাবে ব্যাহত হবে, সরকারের বিভিন্ন বিভাগে অচল অবস্থা সৃষ্টি হবে, বিমানবন্দরে চলাচল ব্যাহত হবে, সেক্ষেত্রে আসন্ন ক্রিসমাসের ভ্রমণ মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। রাষ্ট্রীয় অর্থ বিলটির উপর ভোট ট্রাম্পের রিপাবলিকান পার্টির মধ্যে সুস্পষ্টভাবে একটি ফাটল তৈরি করেছে। ভারতে পার্লামেন্ট চত্বরে হাতাহাতির ঘটনায় আইসিইউতে দুই। ভারতের নয়াদিল্লিতে পার্লামেন্ট চত্বরে বিরোধী দলের সংসদ সদস্যদের সঙ্গে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির সংসদ সদস্যদের হাতাহাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুরুতর আহত দুই এমপিকে আইসিইউতে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিরোধীদের সঙ্গে এনডিএ জোটের সদস্যদের এই সংঘর্ষ হয়। এ সময় বিজেপির দুজন সংসদ সদস্য মাথায় আঘাত পেয়েছেন। আহতদের নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিন পার্লামেন্টের বাইরে বিরোধী দলনেতা রাহুল গান্ধী ও বিজেপির এমপিদের ধাক্কাধাক্কি হয়। এ সময় বিজেপির এমপি প্রতাপ সারাঙ্গি মাথায় আঘাত পান, পরে তাকে হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। এছাড়া আহত আরেক বিজেপি এমপি মুকেশ রাজপুতকেও আইসিইউতে ভর্তি করা হয়েছে। বিজেপির অভিযোগ, রাহুল গান্ধীর আঘাতেই তাদের দলের এমপিরা আহত হয়েছেন। বিজেপি সরকারের সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু বলেন,